ভাব তো বামে আছে, একদিন ধরে বামকে নিয়ে খেলেছে, এবার বাম থেকে চলে গেছে ডানে, এবার ডানে গিয়ে দাঁড়াবে। শুভেন্দু অধিকারীর সঙ্গে লাইন রয়েছে। সমস্ত রাজনৈতিক পক্ষপাত দুষ্ট জাজমেন্ট হয়েছে। Eighty five percent judgment and order Supreme Court set aside করেছে। একদম রাজনৈতিক দালাল একটা, একদম অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে দালাল, একটা বিচার ব্যবস্থার কলঙ্ক একটা। মানুষকে যোগ্য উত্তর দিতে হবে কে? এই জন্যই তো প্রাইমারি টিচাররা তারা তো স্লোগান তুলেছিল যখন উনিশে মে না আঠেরোই মে যখন জাজমেন্ট হয়েছিল, স্লোগান তো তুলেছিল, সে ছিল ভগবান হয়ে গেছে শয়তান। দেখো শয়তানের রূপ দেখো, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো শয়তান, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো দালাল, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থাকে নষ্ট করার মতো মানুষ আজ ভারতবর্ষে একটাও তৈরি হয়নি। কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক।
কিন্তু এখন পর্যন্ত ইস্তফা দেননি।
সাংসদ পদে লড়াই করবেন উনি।
করুক না, হেরে ভূত করে দেবো। শুভেন্দু কেন, শুভেন্দুর গোষ্ঠী শুদ্ধ এর ওকে যেতে পারবে না, যান লিখে নিন।
একজন বিচারপতি সম্বন্ধে এরকম মন্তব্য করছে, এখনো তো উনি বিচারাধীন রয়েছে।
তাতে কি হয়েছে? বেশ করেছে, তোমার আপত্তি তাই তোমার কিছু করো তাহলে যাও, যাও। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় অনেক চামচা সাংবাদিক আছে, জানা আছে আমার, যাও।
কিন্তু উনি তো বিচারপতি,
তাতে কি হয়েছে? অলরেডি চলে গেছে ইয়ের কাছে।
একজন বিচারপতি।
আরে যা বলার বলছি, তোমার যা ক্ষমতা তুমি করো, যাও।
কেন্দ্র রাজ্য আতাত চলছে, গিভ অ্যান্ড টেক পলিসি চলছে, মানুষ সব বুঝছে।
মানুষ কিছুই বোঝে, মানুষ ঠিক জানে, মানুষ ঠিক জানে। অধীর, অধীর বাম সব বিজেপির সঙ্গে একে এক হাতে হাত মিলিয়ে সেটিং করে রয়েছে, চিন্তা করার কারণ নেই।